সকলকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল পয়েন্টে। আজকের প্রতিবেদনে থাকছে রাশিয়ার সাম্প্রতিক এক ঘোষণাকে ঘিরে বিশ্বজুড়ে আলোচিত নতুন প্রযুক্তিগত অগ্রগতির খবর। রাশিয়া জানিয়েছে তারা সফলভাবে পরীক্ষা চালিয়েছে এমন একটি নতুন প্রজন্মের মিসাইল যা অত্যন্ত দীর্ঘ দূরত্বে লক্ষ্যভেদ করতে সক্ষম। এই মিসাইলের নাম 9M730 Burevestnik, যাকে রাশিয়ার প্রতিরক্ষা বিশেষজ্ঞরা পারমাণবিক শক্তিচালিত ক্রুজ মিসাইল হিসেবে বর্ণনা করেছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি এক বিবৃতিতে জানিয়েছে, এই পরীক্ষাটি ছিল সম্পূর্ণ সফল। তিনি বলেন, বুরেভেস্তনিক এমন এক উন্নত প্রযুক্তি যা বিশ্বের অন্য কোনো দেশের হাতে এখনও নেই। রাশিয়ার মতে এই মিসাইলটি আকাশে দীর্ঘ সময় ধরে চলতে পারে এবং যে কোনো দিক থেকে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, যা প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি চ্যালেঞ্জ হতে পারে। এই মিসাইলের বিশেষত্ব হলো এটি প্রচলিত জ্বালানিতে নয়, বরং ছোট নিউক্লিয়ার রিঅ্যাক্টর দ্বারা চালিত, যার ফলে এর রেঞ্জ কার্যত আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে এখন পর্যন্ত এই রেঞ্জ দাবিটি স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। বিবিসি, রয়টার্স এবং অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, এই পরীক্ষাটি রাশিয়ার আর্কহেঙ্গেলস্ক অঞ্চলের Novaya Zemlya test সাইটে সম্পন্ন হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, এটি তাদের প্রতিরক্ষা সক্ষমতার নতুন অধ্যায়, যা দীর্ঘমেয়াদ প্রতিরোধমূলক ভারসাম্য বজায় রাখবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং ন্যাটো জানিয়েছে, তারা এই পরীক্ষার বিষয়ে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। তাদের মতে এ ধরনের পারমাণবিক চালিত অস্ত্র পরিবেশ ও নিরাপত্তার জন্য সম্ভাব্য ঝুঁকি তৈরি করতে পারে, কারণ এতে ক্ষুদ্র রিঅ্যাক্টর ব্যবস্থা রয়েছে। তবে কোনো দেশই এখনও আনুষ্ঠানিকভাবে এই প্রযুক্তির বিপক্ষে কোনো নিষেধাজ্ঞা প্রস্তাব করেনি। রাশিয়ার এই ঘোষণার পাশাপাশি দেশটি আরও জানিয়েছে, তারা তাদের RS-28 সারমাত নামের নতুন ইন্টারকন্টিনেন্টাল মিসাইলকে অপারেশনাল মোতায়েনের পর্যায়ে নিয়ে গেছে। এই সারমাত মিসাইলটি প্রায় 18,000 কিলোমিটার দূরত্ব লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম বলে জানানো হয়েছে। এটি একাধিক ওয়ারহেড বহন করতে পারে এবং Avangard হাইপারসনিক glide vehicle সঙ্গে সমন্বিতভাবে কাজ করতে সক্ষম। 2025 সালে রাশিয়ার এই সামরিক প্রযুক্তি উন্নয়ন আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকদের নজরে এসেছে। পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো একে প্রযুক্তিগত সক্ষমতার প্রদর্শন বলে উল্লেখ করেছে। সরাসরি সংঘাত নয়, বরং বৈজ্ঞানিক ও কৌশলগত প্রতিযোগিতার একটি ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। The guardian জানিয়েছে, যুক্তরাষ্ট্র এই মোতায়েনকে একটি সিম্বলিক পদক্ষেপ হিসেবে দেখছে, যার মাধ্যমে রাশিয়া নিজের প্রযুক্তিগত অবস্থানকে তুলে ধরতে চাইছে। তবে ন্যাটো বলেছে, তারা তাদের প্রতিরক্ষা প্রস্তুতি আপডেট করবে, কিন্তু প্রতিক্রিয়ামূলক পদক্ষেপ নয়, বরং প্রতিরক্ষামূলক কৌশল বজায় রাখবে। এদিকে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার এই উদ্যোগ ভবিষ্যতের বৈশ্বিক নিরাপত্তা কাঠামোয় বড় প্রভাব ফেলতে পারে। তারা মনে করছেন, এই ধরনের পারমাণবিক চালিত মিসাইল দীর্ঘস্থায়ী টেস্টিং ও রক্ষণাবেক্ষণের চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এটি শুধু সামরিক নয়, বরং প্রযুক্তিগত দিক থেকেও পরিবেশ ও স্থিতিশীলতার প্রশ্ন তুলছে।
তবে রাশিয়া স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, এই অস্ত্রগুলো প্রতিরক্ষার উদ্দেশ্যে তৈরি, আক্রমণ নয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের লক্ষ্য হলো বহুমাত্রিক প্রতিরক্ষা সক্ষমতা তৈরি করা, যাতে দেশটি যে কোনো আন্তর্জাতিক চাপে নিজেদেরকে নিরাপদ রাখতে পারে। এ ঘটনাটি আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, 2025 সালের মধ্যে এই সময়টা বৈশ্বিক প্রতিরক্ষা প্রযুক্তিতে এক নতুন অধ্যায় সূচনা করতে যাচ্ছে, যেখানে উন্নত শক্তি, দীর্ঘ পাল্লার সক্ষমতা এবং মানবিক দিক একসাথে বিবেচনায় আসছে। সবশেষে বলা যায়, রাশিয়ার বুরেভেস্তনিক ও সারমাত প্রোগ্রাম এখন কেবল সাময়িক উন্নয়ন নয়, বরং প্রযুক্তিগত প্রতিযোগিতার প্রতীক হয়ে উঠেছে। বিশ্ব এখন অপেক্ষায় আছে এই নতুন প্রজন্মের প্রযুক্তি কেমনভাবে বৈশ্বিক ভারসাম্যকে প্রভাবিত করে। এগুলোই ছিল আজকের আন্তর্জাতিক বিশ্লেষণমূলক প্রতিবেদন, শুধুমাত্র গ্লোবাল পয়েন্টের মাধ্যমে। আপনি যদি এমন আরও নিরপেক্ষ আন্তর্জাতিক সংবাদ জানতে চান, তাহলে এখনই Globalpoint চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়ে যায়। ধন্যবাদ। সকলকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল পয়েন্টে। আজকে প্রতিবেদনে থাকছে রাশিয়ার সাম্প্রতিক এক ঘোষণাকে ঘিরে বিশ্বজুড়ে আলোচিত নতুন প্রযুক্তিগত অগ্রগতির খবর। রাশিয়া জানিয়েছে, তারা সফলভাবে পরীক্ষা চালিয়েছে এমন একটি নতুন প্রজন্মের মিসাইল, যা অত্যন্ত দীর্ঘ দূরত্বে লক্ষ্যভেদ করতে সক্ষম। এই মিসাইলের নাম 9M730 Burevestnik, যাকে রাশিয়ার প্রতিরক্ষা বিশেষজ্ঞরা পারমাণবিক শক্তিচালিত ক্রুজ মিসাইল হিসেবে বর্ণনা করেছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি এক বিবৃতিতে জানিয়েছে, এই পরীক্ষাটি ছিল সম্পূর্ণ সফল। তিনি বলেন, বুরেভেস্তনিক এমন এক উন্নত প্রযুক্তি যা বিশ্বের অন্য